শীত তো চলেই এলো, আর মাসকালাইয়ের ডালটা খেতে কিন্তু ভালোই লাগে। এই মাসকালাইয়ের ডালটি কিন্তু আপনি ঘরেই তৈরি করে নিতে পারবেন। ঘরেই কিন্তু আপনি ডালটা তৈরি করে রান্না করে নিতে পারবেন। বাজার থেকে ডাল কিনে নিয়ে এসে ঘরে গুঁড়ো করে এই মজাদার মাসকালাইয়ের ডালটা রান্না করে খেতে পারেন। খেতে কিন্তু মজাই হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাসকালাইয়ের এই ডালটি আমি কিভাবে ঘরে রান্না করেছি সে ভিডিওটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চলুন তবে শুরু করা যাক কিভাবে মজাদার এই মাসকালাইয়ের ডালটি আমি রান্না করেছি। আমি এখানে মাসকালাইয়ের ডাল বাজার থেকে কিনে নিয়ে এসে হালকা ভেজে তারপর ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। ভিডিওটি আমার স্কিপ হয়ে গেছে। খুব সহজে কিন্তু বাসাতে এই ডালটি তৈরি করে নেওয়া যায়। হালকা একটু ভেজে নেবেন, ভেজে ব্লেন্ডারে দুই মিনিটের মতো ব্লেন্ড করলে কিন্তু মজাদার এই ডালটি গুঁড়ো হয়ে যায়। আর খুবই সহজ। আমি ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। এখন আমি ডালটা রান্না করে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো। আর এই মাসকালাইয়ের ডালটা কিন্তু এভাবে রান্না করলে খেতে বেশি মজা হয়। আর এভাবে পানি দিয়ে, নর্মাল ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তাহলে ডালটা খুব ভালো করে ভিজে যাবে। এখন আবারও আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এখানে ঠান্ডা পানিটাই দিতে হবে, কুসুম গরম পানি দেওয়ার প্রয়োজন নাই। অনেক সময় গ্রামে ডালটি ঢেকিতে গুঁড়ো করে নেয় অথবা অনেকে মেশিনে গুঁড়ো করে নেয়, কিন্তু ঘরে ব্লেন্ডারে গুঁড়ো করে নেওয়া যায়। এখন আমি এখানে তিন টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম একটি বড় সাইজের রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ আর রসুনটা একটু বাদামি করে ভেজে নিতে হবে। কাঁচা থাকলে কিন্তু ডালের মধ্যে পেঁয়াজগুলো ভেসে থাকবে, দেখতে ভালো লাগবে না। হালকা বাদামি করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম একটি তেজপাতা, আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখানে আমি একটু ঝালটা বাড়িয়ে দিয়েছি। মাসকালার এই ডালে কিন্তু একটু ঝালটা বেশি খেতে ভালো লাগে, আপনারা টেস্ট অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পেঁয়াজগুলো বাদামি হয়ে গেছে। এখন আগে থেকে যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সে ডালটা এই পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে এখন আমি কষিয়ে নেব। পানি দিয়ে কষিয়ে নিতে হবে বারে বারে, বারে বারে অল্প করে পানি দেবেন আর মিডিয়াম আঁচে এই ডালটা কষিয়ে নেবেন। আর ডালটা যখন আপনি বেশি কষিয়ে নেবেন সুন্দর একটা ঘ্রাণও বের হবে, আবার খেতেও ভালো লাগবে। এভাবে আমি ঢেকে কষিয়ে নিচ্ছি। আর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এখানে। এভাবে বলক চলে আসবে, আর কিন্তু আপনাকে নেড়ে চেড়ে দিতে হবে। অবশ্যই নেড়ে দেবেন, কারণ এই ডালটা নিচে লেগে যায়, পাত্রে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ঘন হয়ে এসেছে। আমি আবারও এখানে পানি দিয়ে দিব, পানি দিয়ে কষিয়ে নেব খুব ভালো করে। অল্প অল্প করে পানি দিয়ে আমি বারে বারে এভাবে ডালটা কষিয়ে নিচ্ছি। আর পানিটা যখন টেনে আসছে তখনও আবারও কিছুটা পানি দিয়ে আবারও চুলার আঁচটা মিডিয়াম রেখে কষিয়ে নিচ্ছি। এভাবে দুই তিনবারের মতো একটু কষিয়ে নেবেন।
দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে এসেছে আর ডালটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এই মাসকালাইয়ের ডালটি কিন্তু মাছের মাথা অথবা বড় মাছ দিয়েও কিন্তু এই ডালটি খেতে ভালো লাগে, আবার এমনি এমনিও খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকে এভাবে গুঁড়ো করে মাসকালাইয়ের ডাল খাননি, একবার কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছেও কিন্তু অসম্ভব মজা হবে এই ডালটি খেতে। ডালটি আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে গরম পানিটাই দেবেন, তাহলে কিন্তু ডালটি খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এখানে আমি প্রায় তিন কাপের মতো গরম পানি দিয়ে দিয়েছি। এখন আমি বলক তুলে নেব ঢেকে। আর এই ডালটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঘন হয়ে যায় অনেকটাই। এখন আমি ঢেকে দিচ্ছি। ঢেকে আমি আরও দুই মিনিটের মতো রান্না করে ঢাকনাটা উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ডালের মধ্যে ফেনা উঠে এসেছে। চিন্তার কোনো কারণ নেই, কিছুক্ষণ জাল করলে এই ফেনাটা আর থাকবে না। এদিক থেকে আমি একটি মশলা তৈরি করে নিয়েছি, আর এই মশলাটা তৈরি করে নেবেন। এখানে পাঁচ ছয়টি কাঁচামরিচ আমি থেতো করে নিয়েছি হাফ ইঞ্চি আদার সাথে। এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর ডালটি নামানোর দুই মিনিট আগে দেবেন, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে আর খেতে কিন্তু অসম্ভব মজা হবে। অনেকে এই মাসকালাইয়ের ডালটি কিন্তু তেল ছাড়াও রান্না করে থাকে। আমি এখানে তেল দিয়েছি, তেল দিয়েও কিন্তু এই ডালটি খেতে কিন্তু খুবই মজা হয়। বাসায় কিন্তু একবার ট্রাই করতে পারেন। ডালটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন। আমি নামানোর কিছুক্ষণ আগে কাঁচামরিচ দিয়ে দিলাম গোটা। এটি ঝাল ছড়াবে না, তবে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আর দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ডালটা এখনও পাতলা আছে, তবে ঠান্ডা হয়ে গেলে ডালটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে আসে। আমি এরকম ঘনত্ব থাকা অবস্থায় নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরেকটু জাল ডালটা ঘন করে নিতে পারেন। আর মাসকালাইয়ের ডালটা একটু পাতলা খেতেই বেশি ভালো লাগে। ডালটি আমি নামিয়ে নিয়েছি। মাসকালাইয়ের এই ডালটি কিন্তু রান্না করতে মাত্র দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। আশা করছি আজকে আমার সহজ রেসিপিতে মাসকালাইয়ের ডালের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ডালের রেসিপিটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, চলে আসবো আবার অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।